অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর সৌদি আরবের এখন শীত নাই এই আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো দেখেন কি অবস্থা, এখানে মাটি রাখা আছে। তো এরপর দিয়ে আমি এখন যাচ্ছি, আর উপরে এখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ আর বাতাসটাও কিন্তু অনেক বেশি হচ্ছে এখানে। তো আজকে কিন্তু কথা বলবো, এই যে আপনাদেরকে দেখাই একটু জুম করে, এই যে মসজিদ, সৌদি আরবে মসজিদের কাজ কেমন বা মসজিদ ক্লিনারের কাজ কেমন, এটাই কিন্তু আপনাদের মাঝে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি এই বিষয়ে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণে রোদ, আমার ফেসের অবস্থা কি। আর আমি কিন্তু এখন আছি ফাঁকা মাঠের মতো এখানে, আর সাইডে হচ্ছে মার্কেট, এটা হচ্ছে মার্কেট, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মার্কেট। আর আমি এখন আসলাম স্যালারি উঠাইতে, স্যালারি উঠায়ে যাচ্ছিলাম। তো মসজিদের মানে দেখেই মসজিদের কথা মনে পড়ে গেল। তো আমি মনে করি আপনাদের একটা রিভিউ দেওয়া উচিত, কারণ সৌদি আরবে আমার অনেক ভাইরা আসতে চান মসজিদ ক্লিনারের কাজে। তো এই জন্য মনে করলাম যে আপনাদেরকে একটা ভিডিও মেক করে দিই বা একটা রিভিউ দিই, কারণ এটা কিন্তু অনেকেরই জানার ইচ্ছা আছে, ঠিক আছে। তো সৌদি আরবে যারা মসজিদের বিষয়ে আসতে চান, তো মসজিদে বেশি অংশ কাজই আপনার ক্লিনারের কাজেই নেওয়া হয়। তো এটা আসতে হলে আপনাদেরকে প্রথমে আমি একটা কথাই বলবো ভাই, দালালের পাল্লায় পড়বেন না বা দালালের সাথে কোনো কন্ট্যাক্ট করবেন না। ডাইরেক্ট যদি আপনারা পারেন ভাই, একটু সাহস নিয়ে ডাইরেক্ট যদি পারেন আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ঢাকায় বিভিন্ন এজেন্সি আছে, এজেন্সির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। কারণ এজেন্সি এজেন্সির সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা মানে এই যে সুন্দর মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই, এই যে সুন্দর মসজিদটা, এখানে কিন্তু আল্লাহর ঘর কাজ করতে পারবেন। তো আল্লাহর ঘরে কাজ করা আসলেই সৌভাগ্যের ব্যাপার, সবার কপালে থাকে না। তো আল্লাহর ঘরে কাজ করলে মন মানসিকতাও ভালো থাকে। আর বেতন, বেতনের বিষয় কি বলবো ভাই, কাজ করলে বেতন সব কাজেই, আর কাজ না করলে তো বেতন নাই, এটাই স্বাভাবিক। তো এই হচ্ছে বিষয়। তো চলেন আলোচনা করি যে ক্লিনের কাজ কেমন। তো মসজিদ ক্লিনারের কাজ সবসময় তো আপনারা জানেন যে ক্লিন তো ক্লিনই, ক্লিন যেমন করবেন আপনার সেরকম মনে করেন আপনার বেতন। তারপরেও একটা নির্ধারিত করা হয়, সাপ্লাই কোম্পানির আন্ডারে যদি আপনি থাকেন তাহলে হয়তো বা এক হাজার টাকা স্যালারি পাইতে পারেন। আর যদি আপনি ডাইরেক্ট ভিসাতে, অবশ্যই মসজিদের ভিসায় নিয়ে আসে না, বেশিরভাগ সময় আপনার সাপ্লাই কোম্পানি থেকেই লোক নেয়। ডাইরেক্ট আমার জানা মতে ডাইরেক্ট মসজিদের ভিসা হয়তো বা কেউ দিয়ে আনে না, সাপ্লাই কোম্পানি থেকেই লোক নেই। তবে মসজিদ ক্লিনারের কাজ কিন্তু কার্পেট এগুলা কিন্তু আপনার ধোয়া না, এইখানে কিন্তু আপনার সৌদি আরবে মেশিন আছে, মানে আপনার ময়লা পরিষ্কার করা। এটা কিন্তু আপনার কার্পেটের পথ দিয়ে যখন আপনি এই মেশিনটা টানবেন তখন কিন্তু এই মেশিনের মাধ্যমে যত ধুলা বালি বা চুল যেটাই ময়লা পড়ে থাকুক না কেন সেটাই কিন্তু ওই মেশিনে টেনে নেয়। তো এই হচ্ছে একটা কাজ। আর একটা কাজ কি, যে উজুখানা আছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হাম্মাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো হাম্মাম বলতে আপনাদেরকে বলি, অনেকে বুঝবেন না, আরবিতে এটাকে বলে হাম্মাম। হাম্মাম হচ্ছে আপনার বাথরুম বা টয়লেট, আমরা যেটাকে টয়লেট বলি বা বাথরুম বলি, এটা হচ্ছে হাম্মাম। তো এগুলো ক্লিন করে রাখা। এখানে ডিউটি মূলত আপনার দশ বারো ঘন্টায় বেশি হয়ে থাকে, বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে বেশি। আর অনেক মসজিদে হয় কি আপনার মনে করেন যে কোনো ঠিক নাই, মানে মসজিদের কাজ বলতে ভাই একদম ফ্রি মাইন্ডের কাজ, ঠিক আছে। এইখানে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাস এতটুকুই, ঠিক আছে। আর এইখানে মানুষ মনে করেন যে মসজিদের কাজ করলে সত্যি একটা মনের ভিতর থেকে অনেক শান্তি লাগে যে আল্লাহর ঘর পরিষ্কার করতেছি, এইটাই আর কি ভাই। এই যে পিছনে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই মসজিদে আমাদেরই একজন বাঙালি ভাই কিন্তু ক্লিনিং করে। আজ বিগত দশ বছর ধরে সে এখানে আছে, বোঝেন দশ বছর। মানুষ তাকে কিন্তু সবাই অনেক ভালোবাসে। আর মসজিদের কাজ করলে কিন্তু টিপস হাদিয়া পাওয়াই যায়, কারণ যারা সৌদিয়ান আছেন তারা কিন্তু টিপস হাদিয়া দিয়ে থাকেন। আর খাওয়া দাওয়ার ভাই কোনো সমস্যা নেই মসজিদের কাজে ইনশাল্লাহ। আর বিশেষ করে সামনে যেহেতু রোজার মাস আসতেছে, এখানে তো খাওয়ার কষ্টর মানে কোনো কথাই নেই ভাই। খাবার রোজার মাস মানে সৌদি আরবিয়া মনে করেন যে একেবারেই মানে ফ্রি মাইন্ডের মতো, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর মসজিদের কাজের বেতন, বেতনের সম্পর্কে আলোচনা করে থাকি, আমি তো বললামই এক হাজার টাকা থেকে শুরু হয়ে থাকে। তো এক হাজার টাকা থেকে শুরু, উপর প্লাস যত দূর যাই, যত দূর যাই বলতে আপনি ধরেন মসজিদের কাজ ভিসায় যদি আপনি আসেন, আপনার প্রচুর পরিমাণে রোদ ভাই। দুই বছর পরে ছুটি পাবেন, আপনার যে কোম্পানির আন্ডারে আপনি আসবেন দুই বছর পরে ছুটি পাবেন। আর হয়তো বা তিন মাসে তিন মাসের আকামা দিতে পারে আপনার সাপ্লাই কোম্পানি। তো মসজিদের কাজে যদি আপনি আসেন তো একটা জিনিস আপনি সবসময় মাথায় রাখতে পারবেন ভাই, যদি আপনার বেতন নিয়ে বা খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না, এটা শিওর। আমি আমি যতদূর জানি এটা শিওর। আর তারপরেও যদি আপনার কোনো সমস্যা হয়, বেতন না দেয়, তারপরেও আপনার মনে করেন যে মনে একটা বুঝ থাকবে যে না, আল্লাহর ঘর পরিষ্কার করতেছি, ক্লিন করতেছি, টাকা পয়সা আসলে বড় বিষয় না। আর আমি যতদূর জানি ভাই এটা সত্য, মসজিদের কাজে বেতন নিয়ে কোনো সমস্যাই হয় না। মসজিদের কাজে আসবেন, ক্লিনিং করবেন, ক্লিন ভাই কি ক্লিন কাজ ভাই সবাই পারে। মসজিদের কাজ ক্লিন মানে আউমরে কিছু না, কার্পেট মার্পেটগুলো ক্লিন করা, আপনার হাম্মাম ক্লিন করা, বাথরুম ক্লিন করা, উজুখানা ক্লিন করা, মসজিদের আর কি সাজাই গুছিয়ে রাখা একদম ঘর বাড়ির মতো আর কি। ঘরের কাজ আমরা যেরকম ঘরের কাজ করি আমাদের বাসায়, আমাদের বাংলাদেশে যেমন মেয়েরা ঘরগুলো সুন্দর করে গুছায় রাখে এমনই। আর একটা জিনিস আছে, সেটা হলো আপনার শুক্রবারে শুক্রবারে একটু আগে আগে আসা, সব কিছু গুছাই রাখা। কারণ সৌদি আরবে কিন্তু বাংলাদেশের মতো না, সাড়ে এগারোটায় আজান নাই, আর জামাত কিন্তু আপনার সাড়ে বারোটার ভিতরেই হয়ে যায় জামাত। তো এটা আপনার মাথায় রাখতে হবে। আর প্রত্যেক অক্তই কিন্তু সৌদি আরবে নামাজের পর পর কিন্তু পানি খায় মানুষ, মানে আপনার পানির বোতলগুলো সাজায় রাখতে হবে ফ্রিজে, কারণ সৌদি আরবের প্রত্যেকটা মসজিদেই কিন্তু ফ্রিজ থাকে, আর ফ্রিজের মধ্যেই কিন্তু পানি থাকে। তো এইটা আর কি মাথায় রাখতে হবে ক্লিনিংয়ের সময়। আর মসজিদের কাজ করলে সবাই এমনিতেই ভালোবাসে, এটা আল্লাহর ঘরে যদি আপনি কাজ করেন ভাই, আল্লাহ এমনিতেই আপনার সম্মান বাড়িয়ে দেবে, এটা নতুন করে বলার কিছু নাই। আর ছুটির বিষয় বললাম, বেতন বললাম, আর এই বিষয় নিয়ে আপাতত তো কিছুই বলার নাই, মোটামুটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর মসজিদের কাজে সাপ্তাহিক কোনো ছুটি বা এমন কোনো কিছুই নাই ভাই, সপ্তাহে সাত দিনে ডিউটি, এইটা আপনাকে মাথায় রাখতে হবে, সপ্তাহে সাত দিন ডিউটি। তবে এতটুকু বলতে পারি, মসজিদের কাজ যদি করেন এসির মধ্যে কাজ, কোনো আমারই কষ্ট নেই, ঠিক আছে। আবার বেতন নিয়ে কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, দুই বছর পরে ছুটি পাচ্ছেন, আর বকশিস বা হাদিয়া এগুলা তো পাচ্ছেন, টিপস পাচ্ছেনই, এই আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও। এই যে মসজিদ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর নেক্সট টাইম কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।